তো বন্ধুরা, Ss bengal tv চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আবার আরেকটি নতুন খেলা নিয়ে এসেছি। তো এই খেলাটা হচ্ছে বেলুন উপরে দিয়ে এই গ্লাসগুলোকে সাজাতে হবে। তো এখানে আমরা প্রাইজ হিসেবে রেখেছি যে কমপ্লিট করতে পারবে এই গ্লাসগুলো সাজিয়ে, তো সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে একটি পাস্তার প্যাকেট এবং এই একটি সোয়াবিনের প্যাকেট ও একটি বিস্কুটের প্যাকেট। তো বৌদি বুঝতে পারছো? তো ঠিক আছে, বাঁশি বাজালে শুরু হয়ে যাবে। তো শুরু হয়ে গেছে, দেখি মারতে হবে। হ্যাঁ, বেলুন এই রাখতে হবে। হ্যাঁ, আরেকবার আরেকবার আরেকবার, আর বেলুন। ও হো, তো বন্ধুরা যাই হোক হয়ে গেছে। তো আমাদের তরফ থেকে প্রাইজ পেয়ে যাবে। তো বন্ধুরা আমাদের বৌদি প্রথমেই কমপ্লিট করেছে, তো তার জন্য জোরে একটা হাততালি হয়ে যাবে। তো এই যে আমাদের পরবর্তী জন চলে এসেছে। তো কাকি রেডি? তো শুরু হয়ে গেছে। আহ একবার হয়ে গেছে। ওহো বন্ধুরা হবে না, হয়ে শেষ। তো চলে আসো পরের জন। হ্যাঁ দাও দাও দাও, হবে হবে হবে। তো বন্ধুরা পারলো না, তো চলে আসো পরের জন। তো বর্মা রেডি? তো শুরু হয়ে গেছে, দুইবার হয়ে গেছে। বারো, সাজাও সাজাও সাজাও, দুইবার হয়ে গেছে, দুইবার হয়ে গেছে। দেখি, ও ও হো, তো বন্ধুরা হলো না, আর একটুর জন্য হলো না। তো চলে আসো পরের জন। তো বর্মা রেডি? তো শুরু হয়ে গেছে। মারো মারো, আরেকবার মারো মারো, তার সাজাও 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 সাজাও। ও হো, পড়ে গেছে বন্ধুরা, পড়ে গেছে। তো চলে আসো পরের জন। তো রেডি? তো শুরু হয়েছে। হ্যাঁ হবে, দেখি বেলুন। ও হো, তো পরের জন চলে আসো। তো শুরু হয়ে গেছে। এবার balloon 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 দিতে, বেলুন জোরে দাও জোরে দাও। ওহো, তো চলে আসো পরের জন। হ্যাঁ তিনটা আগে সাজাও। মারো মারো মারো, বেলুনটা মারো। ওহো, চলে আসো পরের জন। তো শুরু হয়ে গেছে খেলা, দেখি বেলুন মারতে বাকি, বেলুন মারো বেলুন মারো বেলুন মারো। হ্যাঁ হয়ে গেছে। ওহো দেখো বন্ধুরা, এই সম্পূর্ণভাবে সাজিয়েছে এই যে। তো আমাদের তরফ থেকে একটি প্রাইজ পেয়ে যাবে। তো বন্ধুরা আমাদের তরফ থেকে এই যে প্রাইজ পেয়ে গেল। তো এই যে পরের জন আসছে, রেডি? তো হ্যাঁ শুরু হয়েছে। ওহো হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে, হবে না। তো চলে আসো পরের জন। রেডি? হ্যাঁ হবে, তিনটা। ওহো, তো বন্ধুরা বেলুনের দিকে ধ্যানই দেয়নি। তো চলে আসো পরের জন।
মা বেলুন মারতে, বেলুন মারতে হবে। তো বন্ধুরা হয়েছে হয়েছে, দেখি কি করে। ও হো, তো বন্ধুরা পেয়ে গেছে। তো আমাদের তরফ থেকে পুরস্কার পেয়ে যাবে। তো বন্ধুরা আমাদের তরফ থেকে যে প্রাইজ পেয়ে গেল। তো রেডি রেডি তো দেখি উড়িয়ে দিচ্ছে। আর মারো মারো, বেলুনটা মারো, বেলুনটা মারো। হবে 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 হবে। ও হো, হলো না বন্ধুরা, পড়ে গেছে। তো চলে আসো পরের জন। রেডি রেডি তো মারা, বেলুন মার, বেলুন মার, বেলুন মারতে, বেলুন মারতে হবে। হবে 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 হবে। পড়েনি পড়েনি এখনো বেলুন। ও হো, তো বন্ধুরা প্রাইজ জিতে গেছে। তো তার জন্য জোরে একটা হাততালি দাও সবাই। তো বন্ধুরা এই যে প্রাইজ পেয়ে গেল। তো প্রাইজটা পেয়ে কেমন লাগলো? খুব ভালো লেগেছে। তো এই ধরনের খেলা পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, তো এবং কমেন্ট করবেন অবশ্যই।